সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভয়ঙ্কর শক্তি নিয়ে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় শক্তি। একশো ষাট কিলোমিটার বেগে ধ্বংস করে দিতে পারে উপকূলের শহরগুলো। কোথায় কখন আঘাত হানবে এই ঘূর্ণিঝড়, কোন কোন এলাকায় পড়বে সবচেয়ে বেশি ঝুঁকিতে, চলুন জেনে নিই বিস্তারিত আজকের এই ভিডিওটিতে। ঘূর্ণিঝড় শক্তি, যা বর্তমানে দক্ষিণ ভারত মহাসাগরের উত্তরে ঘনীভূত হচ্ছে, শক্তি সঞ্চয় করে দ্রুত এগিয়ে আসছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে হতে পারে এবং তার আঘাত যে কোনো সময় আসতে পারে। তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক কোথায় কখন কী ধরনের প্রভাব পড়তে চলেছে। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের খবর অনুযায়ী ঘূর্ণিঝড় শক্তি কুড়ি থেকে বাইশ মের মধ্যে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া এবং কলকাতার কিছু অংশে ঘূর্ণিঝড়ের প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, পটুয়াখালী, ভোলা, সাতক্ষীরা, বাগেরহাট সহ দক্ষিণ পশ্চিম উপকূলের বেশ কয়েকটি জেলায় মারাত্মক ঝড় বৃষ্টির বিপদে পড়তে পারে। ঘূর্ণিঝড় শক্তি বর্তমানে বঙ্গোপসাগরের দক্ষিণ মধ্য অংশে অবস্থান করেছে এবং দ্রুত উত্তর পূর্ব দিকে এগিয়ে আসছে। আবহাওয়া অফিসের মতে এটি পরবর্তী দিনগুলোতে আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে। আশঙ্কা করা হচ্ছে একুশ অথবা বাইশ মে এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়বে। এর প্রভাবের ফলে উপকূলবর্তী অঞ্চলে তিন থেকে পাঁচ ফুট উচ্চতায় জলোচ্ছ্বাস হতে পারে এবং ঝড়ের গতি প্রতি ঘন্টায় একশো ষাট থেকে একশো আশি কিলোমিটার পর্যন্ত পৌঁছতে পারে। এমন শক্তিশালী ঝড় বৃষ্টির ফলে বড় ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়ের কেন্দ্র যেখানে আছড়ে পড়বে সেখানকার মানুষদের জন্য তা মারাত্মক বিপদ হয়ে উঠতে পারে। উপকূলীয় এলাকার বাসিন্দাদের জন্য সতর্ক জারি করা হয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, আগামী আটচল্লিশ ঘন্টা দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ মধ্য অঞ্চলে ঝড় বৃষ্টি বাড়তে পারে। বিশেষত খুলনা, বরিশাল, পটুয়াখালী, ভোলা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, ঢাকা, চট্টগ্রাম এগুলোতে দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কৃষকদের বজ্রপাতের সময় সতর্ক থাকতে বলা হয়েছে। মাঠে কাজ করা কৃষকদের নিরাপদ স্থানে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। সেই সাথে নদী ও উপকূলবর্তী অঞ্চলের জেলেদেরও সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, তেইশ থেকে আঠাশে মের মধ্যে নিম্নচাপটি শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এই সময় ঘূর্ণিঝড়টি স্থলভাগে আছড়ে পড়লে ওড়িশা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিও আক্রান্ত হতে পারে। একইভাবে বাংলাদেশের খুলনা এবং চট্টগ্রামেও ঘূর্ণিঝড়ের প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। যেহেতু এখনও মৌসম ভবন ঘূর্ণিঝড়ের শক্তির ব্যাপারে পুরোপুরি নিশ্চিত নন, তবে এটি স্পষ্ট যে বঙ্গোপসাগরে তৈরি হলে উপকূলবর্তী নিচু এলাকাগুলিতে জলোচ্ছ্বাস এবং বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। বাংলাদেশ ও ভারত প্রস্তুতি নিচ্ছে ক্ষয়ক্ষতি মোকাবিলা করার জন্য। ঝুঁকিপূর্ণ এলাকার মানুষগুলোর জন্য নিরাপদ আশ্রয় নিয়ে যাওয়ার ব্যবস্থা চলছে। ভারতের পশ্চিমবঙ্গের জন্য আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বাইশে মে পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এইসব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। তুমুল ঝড় বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গায়, যার ফলে তাপমাত্রা কমে যেতে পারে দুই থেকে তিন ডিগ্রি। এছাড়াও দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, পূর্ব রাজস্থান, হিমাচল প্রদেশ সহ উত্তর ভারতের বিভিন্ন এলাকায় ঝড়, বৃষ্টিপাত, দমকা বাতাস, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন।